আমরা দেখতে পাচ্ছি খুবই দারুণ একটা কালেকশন। এটা 21 KDM আছে এবং এই নেকলেসটার ওয়েট আছে কত? এটা কি মানে বাংলায় লেখা ইংলিশে 82, তার মানে 7 ভরি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 13 ভরি টোটাল, 13 ভরি।
82 পয়েন্ট টোটাল 13 ভরি কানে গলায়, কানে গলায় টোটাল 13 ভরি। এবং আমরা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবো। যাচ্ছি ওয়ান বাই ওয়ান। আজকে ব্রাইডদের জন্য ব্রাইডাল কিছু সীতা দেখাবো। Bridal season is going on. এখন কিন্তু তোমার প্রায় আপুরা কিন্তু বিয়ের জন্য বিয়ের পিঁড়িতে বসবে, বিয়ের আসরে বসবে। সো তারা ঘরে বসে বসে কিন্তু এখন স্বর্ণের লাইভই দেখ। 22 KDM এর মধ্যে দুইটা লেয়ারের মধ্যে পাচ্ছি। আচ্ছা, ম্যাচিং করে কিন্তু আমরা ঝুমকাটাও যে নিতে হবে তা না, ঝাপটা দুলও নিতে পারবো, সেটাও কিন্তু আমাদের ব্যবস্থা আছে। এখানে অনেক অনেক দুলের কালেকশন আছে। আমরা এখন পুরোটা কানে গলায় ওয়েট অ্যান্ড প্রাইসটা বলে দিচ্ছি। মাত্র কত? 4 ভরি, 4.5 ভরি।
4.5 ভরি।
ওয়ান লেয়ারের একটা সুন্দর সীতা, এটা অনেক সুন্দর কিন্তু। আমাদের প্রত্যেকটা জুয়েলারি এতটা মজবুত, এতটা মজবুত মাশাআল্লাহ।
এটা 5.5 ভরি।
5.5 ভরি কানে গলায়, কানে গলায় 3 ভরি, কানে গলায় 3 ভরি, খুবই সুন্দর।
জি, ভরির মধ্যে এটা
কানে গলায় 3 ভরির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। আমাদের ডিজাইনগুলো অনেক সুন্দর। এটার বেল্ট কিন্তু অনেক চড়া, টার্সেল দিয়ে যখন আমরা পরবো তখন আরো বেশি লেন্থটা বেড়ে যেতে পারে, মানে হচ্ছে তোমার লেন্থটা আরো বাড়িয়েও পরতে পারবো। তবে টার্সেল দিয়ে কিন্তু খুবই লং করে পরতে পারবে। যারা হিজাবিয়ান আছো, হিজাব মেনটেন করো, হিজাবিয়ান আপুদেরকে বলছি, লং বেল্টগুলোর সাথে কিন্তু তোমরা চাইলে টার্সেল অ্যাড করে নিতে পারো। 3.5 ভরির মধ্যে কানের দুলটা খুব কিউট, কানের দুলটা খুব কিউট, খুবই সুন্দর। এবং আমি যদি কানের দুলটার আলাদা করে ওয়েট বলি তাহলে 11-12 আনা আছে, খুবই মজবুত 22 KDM এর মধ্যে। আচ্ছা, আমরা এখন 2 ভরির মধ্যে একটা সুন্দর নেকলেস আর কানের দুলটা দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালেকশন কালেক্ট করতে পারছি, খুবই দারুণ। এটা অনেক সুন্দর, খুবই দারুণ একটা ডিজাইন। কত?
2 ভরি 12
2 ভরি 12 আনা, কানে গলায় 22 KDM এর মধ্যে আমরা একটা সুন্দর ট্রাই কালারের মধ্যে কালেক্ট করতে পারছি।
20।
This one also too much pretty. এটা আছে 2 ভরির মধ্যে একটা লং সীতা। আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রাই কালার করা আছে, রোডিয়াম রোজ গোল্ড এখানে করা আছে, রোডিয়াম করা আছে, রোজ গোল্ড করা আছে, সলিড গোল্ড কালার করা আছে। সেন্টারটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ফিঙ্গার রিং নিতে পারবে, ওয়াচ ব্রেসলেট নিতে পারবে, নেকলেস তো আছেই। এখানে সেন্টারের সাথে ম্যাচিং করে যে এই সুন্দর ফিঙ্গার রিংটা কালেক্ট করতে পারবে।
3 লাখ 25 আপা।
এটা অনেক সুন্দর।
5.5 ভরি আপা।
5.5 ভরির লং একটা হার, একটা সুন্দর ব্রাইডাল সেট দেখাচ্ছি এই মুহূর্তে। এটা খুব সুন্দর, খুবই দারুণ একটা কালেকশন। ওয়াও, এটা দেখো কত সুন্দর। এটার সাথে আমাদের পুরো সেট আকারে আমরা রিং পাচ্ছি, আবার চাইলে ম্যাচিং করে শর্ট নেকলেস নিতে পারবো, ম্যাচিং করে কিন্তু চুড়ি নিতে পারবো, সবকিছু এভরিথিং অ্যাভেলেবেল। ওকে, খুবই সুন্দর একটা সেন্টার, এত সুন্দর একটা সেন্টার। এখানে বলগুলো কিন্তু লক করা আছে, খুব সুন্দর চেইন, সরি টার্সেল গুলো কিন্তু লক করা আছে। হ্যাঁ, একটু জুম করে নিব, খুব সুন্দর। তার সাথে কিউট একটা কানের দুল আছে। আচ্ছা, কানের দুলটা আলাদা করে একটু ওয়েটটা বলে দিচ্ছি, 22 KDM আছে এবং এটা 11-12 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। পুরো সেটটা কতটুকু? 4 ভরি, 3 ভরি প্লাসে।
3 ভরি প্লাস,
নেকলেস গুলো কিন্তু খুবই সুন্দর লাগে, 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা হবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সেন্টার আছে, 1 ভরির মধ্যে আছে।
3 লাখ টাকা।
এটা কিন্তু পুরোটাই ইয়েলো গোল্ডের মধ্যে, সলিড গোল্ডের মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এখানে একটা চেইন পাচ্ছি, ন্যানো চেইন পাচ্ছি, লেজার কাটের ডিজাইন পাচ্ছি, বাটারফ্লাই পাচ্ছি, অল ওভার একটার ভেতরে অনেক কিছু পাচ্ছি। এটা 11 আনা 12 আনা মনে হয়, 11-12 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এগুলো তো অনেক ট্রেন্ডিং কালেকশন, এগুলো অনেক ট্রেন্ডিং। এগুলো 1.5 ভরি না, কানে গলায় 1.5 ভরির মধ্যে পাচ্ছি, খুবই দারুণ।
হ্যাঁ, 1.5 ভরি।
এখানেও ট্রাই কালার দেখা যাচ্ছে, এই যে ট্রাই কালার দেখা যাচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
2 ভরি 12 আনা।
এটা অনেক সুন্দর, টাই না, টাই নেকলেস। টাই নেকলেস এখানে পেয়ে যাচ্ছে তিনটা colour, rhodium rose gold, solid gold colour. কানের দুলটা খুব সুন্দর ম্যাচিং করে সেন্টারের সাথে ম্যাচ করা আছে। এবং এটা আছে অনলি 1.5 ভরি না ভাই? না না, এটা 2 ভরি প্লাস আছে, যেহেতু এটা অনেক লং একটা নেকলেস, এটা খুব সুন্দর, 2 ভরি প্লাস আছে। 24, 24,
2 ভরি প্লাস,
হ্যাঁ 24.57 গ্রাম, 2 ভরি, 2 ভরি 2 আনা।
2 ভরি 12 আনা,
আর এগুলো একটু লাইট ওয়েটের মেবি, এগুলো 2 ভরি প্লাস আছে না 2 ভরি কম আছে?
2 ভরি প্লাস
2 ভরি 1-2 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। পুরোটাই কিন্তু খুব সুন্দর কালার গোল্ড করা আছে, রোডিয়াম রোজ গোল্ড করা আছে, খুবই দারুণ একটা কালার। হ্যাঁ, এখানে পুশ সিস্টেমের একটা কানের দুল পাচ্ছি। আচ্ছা, কানের দুল চাইলে আলাদা কেউ নিতে পারবে? আচ্ছা, নিতে পারবে।
নিতে পারবে।
3 ভরি 4
কানে গলায় 3 ভরির একটা সুন্দর আকর্ষণীয় সেট পেয়ে যাচ্ছি ট্রাই কালারের মধ্যে। এটা তো 2 ভরি না সীতা?
3 ভরি।
3 ভরি আছে, একটু মজবুত করে মেক করা তো, দ্যাটস একটু ছোট দেখাচ্ছে, তবে তোমরা চাইলে কাস্টমাইজ করে আর একটু বড় করে বানাতে পারবে। মানে হচ্ছে সেন্টারটা বড়, বেল্ট ঠিক আছে, সেন্টারটা একটু বড় করে মেক করা যাবে। 12 আনা এই টাইপের তো অনেকগুলো আছে মেবি, খুবই দারুণ। এবং এটা মিরর ফ্রেন্ড করছে। ঝুমকোর একটা বক্স দেখাচ্ছি।
পৃথিবী ঝুমকা এগুলো।
এখানে আমাদের most of demanding and viral ঝুমকার মধ্যে একটা ঝুমকা আছে, পৃথিবী ঝুমকা, কয়েকটা সাইজ আছে মেবি।
ফুল বক্স দেখাতে হবে।
আচ্ছা, আমরা তাহলে এখান থেকে কয়েকটা ডিজাইন একটু শো করে দিচ্ছি তবে। খুব সুন্দর পৃথিবী ঝুমকা, 1 ভরি প্লাস আছে মেবি, 1 ভরি 4 আনার মধ্যে পৃথিবী ঝুমকা।
1 ভরি 4 আনা।
আর এই যে 3 ভরির চূড় দেখতে পারো, 3 ভরির চূড় আমরা দেখাবো।
চুর তো আর ওইদিকে আছে, ওইদিকে একটু দেখান চুর।
সুন্দর একটা ঝুমকা, 1 ভরি 1 আনা। ওয়াও, এটা অনেক সুন্দর।
আচ্ছা, ইয়ারিং এর আরেকটা পেনে দেখাতে হবে।
আনাও না, মাত্র 14 আনা, 1 ভরিও না, 15 আনাও না, মাত্র 14 আনার একটা সুন্দর ঝুমকা, শর্ট ঝুমকা, 21 KDM with international hallmarks তো আছেই।
14।
এটা
এটা মাত্র 12 আনা, এটা বোঝা যায় 21 কেডিএম এর এত লং একটা ঝুমকা, 21 কেডিএম, খুব দারুণ কিন্তু।
চাপটা ইয়ারিং গুলা।
হ্যাঁ, আচ্ছা, thank you so much for watching me and welcome to Allah Hafiz.